মধ্যে থাকবে না কোনো সাথী, থাকবে না কোনো বাতি। আমি পাপী, আমরা পাপী, কেমনে থাকবো মাওলা কবরে? সাথী নাই রে, বাতি নাই রে, ওই ঘরে আমরা পাপী, কেমনে থাকবো মাওলা কবরে? সাথী নাই রে, বাতি নাই রে, ওই ঘরে। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, মাবুদ বলো কেমনে চায়া দেখিবে। আমার ভাইরা, হযরত আলী বলেন, আমি মসজিদ নববী থেকে নামাজ আদায় করে আমি যখন আমার বাসার মধ্যে ঢুকতাম, হযরত ফাতেমাকে দেখতাম তিনি বাজান মুসাল্লার মধ্যে বসে বসে আল্লাহর কাছে দোয়া করে। হযরত আলী বলেন, রমজান মাস চলতেছে, রমজান মাসে একদিন আমি রুমের মধ্যে ঢুকে দেখি আমার ফাতেমা মুসাল্লার মধ্যে নাই। আমার ভাইরা, হযরত আলী বলেন, আমি বাসার মধ্যে ঢুকে দেখি ফাতেমা মুসাল্লার মধ্যে নাই। আমি কিচেন রুমে চলে গেলাম, রান্না ঘরে গেলাম, ফাতেমা নাই। যেই ঘরের মধ্যে কাপড় ধৌত করা হবে, ওয়াশরুমের মধ্যে গেলাম, সেখানেও ফাতেমা নাই। আমি খুঁজতে খুঁজতে চলে গেলাম যেই ঘরের মধ্যে আটা কাড়ানো হয়, সেই আটার ঘরের মধ্যে যাইয়া দেখি ফাতেমা আটা কাড়ানোর জন্য রেডি করেছে, আটা কাড়াইতেছে, অনেকগুলো আটা কাড়িয়েছে। আমি বললাম, ও ফাতেমা, এতগুলো আটা তুমি কাড়িয়েছো রে ফাতেমা, এই আটা দ্বারা তুমি যদি রুটি বানাও, আমরা ফ্যামিলির মধ্যে চারজন আছি, চারজনের এক সপ্তাহ সময় লাগবে খাইতে, তারপরেও তুমি কেন এত আটাগুলো সুন্দর করে বানাইলা? আমার বাজান ফাতেমা কোনো কথা বলে না। হযরত আলী বলেন, আমি লক্ষ্য করে দেখলাম কাপড়গুলো স্তূপ দিয়েছে, ধৌত করবে। পর্দার আড়ালের মা ভালো করে শুনবা, তোমাদের জন্য ঘটনাগুলো বলতেছি রে মা, ভালো করে আমলের নিয়তের মধ্যে শুনবা। আমার ভাইয়েরা, হযরত আলী বলেন, কাপড় স্তূপ দিয়েছে, সমস্ত কাপড় সুন্দর করে ধৌত করার জন্য ঘরগুলো সুন্দর করে গোছগাছ করতেছে, ঝাড়ু দিচ্ছে। আবার দেখলাম হযরতে ফাতেমার শরীরের মধ্যে হাত দিয়ে দেখি তার শরীরের মধ্যে 106 ডিগ্রি জ্বর বহমান। আমি বললাম, ফাতেমা রে, ও ফাতেমা, প্রতিদিন তোমারে আমি মুসাল্লার মধ্যে দেখি, আজকে কেন তোমারে ভিন্ন আমলের মধ্যে দেখলাম, তোমার কাছে জানতে চাই। হযরতে ফাতেমা বাজান কোনো কথা বলে না। হযরতে ফাতেমা চোখের পানি ফেলে দিয়েছেন। হযরতে আলী বারে বারে জিজ্ঞাসা করে, ফাতেমা রে, কেন তুমি এমন করতেছ, কেন তুমি ঘর দোরগুলো গুছাইতেছ, আর আটাগুলো রেডি করছে রুটি বানাইবে কেন, কাপড়গুলো স্তূপ দিছে ধৌত করবা কেন? হযরতে ফাতেমা কান্না করে। কান্না করার এক পর্যায়ে হযরত আলী বলে, আইয়ু শাইইন তুবকি ইয়া ফাতেমা, ও ফাতেমা, কোন জিনিস তোমারে কাঁদায়? ও ফাতেমা, কি জন্য তুমি কাঁদো? আমি কি তোমারে কাঁদার মতো কোনো কষ্ট দেওয়ার মতো কোনো কথা বলেছি? ও ফাতেমা, কেন তুমি কাঁদো, তোমার কাছে জানতে চাই। হযরতে ফাতেমা কান্না করে। কান্না করে এক পর্যায়ে হাসান আর হুসাইন দৌড়াইয়া চলে আসছে, বলে, আব্বা গো, মা কেন কান্না করে? হযরত আলী ও ফাতেমার কান্না দেখে কান্না আরম্ভ করে দিয়েছে। আমার বাজান হাসান আর হুসাইন বলে, আব্বা আপনি কেন কান্না করেন, মা আপনিও কেন কান্না করেন? হযরতে ফাতেমা বলেন, বাবারে নানার কবরে যা, নানার কবরে যা। হযরত হাসান আর হুসাইন বলেন, আমাদের যখন কোনো বালা মুসিবত একটু খারাপ লাগতো, নানার কবরের পাশে যাইয়া যাইয়া দরুদ পড়তাম, আমার আল্লাহ আমাদের মনটাকে ভালো বানায় দিত। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত হাসান আর হুসাইন দৌড়াইয়া নানার কবরের পাশে যাইয়া বলে, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি, ওগো নানা, বাড়ির মধ্যে গেলাম, মাও কান্না করে, আব্বাও কান্না করে গো। ও নানা, কারণটা জিজ্ঞাসা করলে তোমার কবরের মধ্যে পাঠায় দেয়। আমার ভাই নবীজি কবর থেকে জবাব দিয়ে দেয়, হাসান আর হুসাইন রে, বাড়ির মধ্যে যা, মায়ের চেহারার দিকে তাকায়া তাকায়া থাক, মায়ের চেহারাটা ভালো করে করে দেখ। ও কলিজার সন্তান রে, সূর্য ডোবার পরে তোরা কিন্তু মা পাবি না। হযরত হাসান আর হুসাইন দৌড়াইয়া বাজান বাড়ির মধ্যে চলে আসে। আসার বলে, মা তুমি যাইবা না কই, থাকবা না কই যাইবা? হযরত ফাতেমা কিছু খাবার দিয়ে দুই ভাইকে অন্য রুমের মধ্যে বসাই দিয়ে হযরত আলীর সঙ্গে কথা বলে রে ভাই। হযরত আলী ফাতেমাকে বলে, ফাতেমা, আমি তোমার কাছে জানতে চাই কেন তুমি কান্না করো, কেন এতগুলো আটা কারাইছো রুটি বানানোর জন্য এবং কাপড় স্তূপ দিয়েছো ধৌত করার জন্য, কেন তোমার কাছে জানতে চাই।
হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওগো প্রাণের স্বামী, আমি যখন আপনার ঘরে সাহারি খালাম, আজকে রাত্রিতে করুণ একটা ঘটনা ঘটেছে গো প্রাণের স্বামী। বলে, ফাতেমা রে, কি ঘটনা? ও প্রাণের স্বামী, আমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে ঘরে আসছে, আইসা আমার ডাক দিয়ে বলে, ও ফাতেমা, ফাতেমা রে, আজকে তুই সাহারি খাবি আলীর ঘরে, আর ইফতার করবি আমি নবীর দস্তরখানার ভিতরে। বলি সুবহানাল্লাহ। প্রাণের স্বামী গো, আমার মন বলে বাবার স্বপ্ন কোনোদিন মিথ্যা হতে পারে না। আমার মনে হয় আমি সূর্য ডুবার আগে দুনিয়া থেকে চলে যাব। এই জন্য যেহেতু চলেই যাব গো প্রাণের স্বামী, আমার মন কখনো বলে না আমার স্বামীর ঘরটা অগোছালো থাক, এই জন্য সুন্দর করে ফিটফাট করতে আছে। আবার আমি মারা যাওয়ার পরে তোমাদের কি অবস্থা হবে জানি না, এই জন্য তোমাদের জন্য কিছু খাবার প্রস্তুত করে দিয়ে যাচ্ছি, যাতে তোমরা অনেকদিন খাইতে পারো। স্বামী গো, তোমার কাপড়গুলো ময়লা যুক্ত থাকবে, এটা আমি ফাতেমা সহ্য করি না, এটা আমি ধৌত করে তোমাদের জন্য পরিষ্কার করে দিয়ে যাব। হযরত ফাতেমার শরীরের মধ্যে বাজান 105-6টি জগ নিয়ে সমস্ত কাজগুলো তিনি আঞ্জাম দিচ্ছেন। এমন সময় হযরত ফাতেমা হযরত আলীর হাতটা ধরে বলে, প্রাণের স্বামী গো, ও প্রাণের স্বামী, আমি মনে হয় দুনিয়াতে থাকবো না, এই জন্য আমি ফাতেমা তোমার কাছে কয়েকটা জিনিস চাবো মৃত্যু গ্রহণের পূর্বে। মৃত্যু গ্রহণের পূর্বে আমি ফাতেমা তোমার কাছে কয়টা জিনিস চাইবো, বলো তুমি দিবা কিনা? হযরত আলী বাজান চোখের পানি ফেলে দিয়ে বলে, ফাতেমা রে, আমি তোমারে বিবাহ করতে পারবো কোনোদিন কল্পনাও করি নাই, আল্লাহ ভাগ্যে রেখেছিলেন তাও হয়েছে। ও ফাতেমা, আমার কাছে তুমি কি চাইবা আর তুমি কি চাইবা, আমি কি দিতে পারবো কি পারবো সেটা জানি না। ফাতেমা রে, তোমারে কোনোদিন আমি একবেলা পেট ভইরা খাবার পর্যন্ত দিতে পারি নাই। ও ফাতেমা, হাউস আহ্লাদ করে কোনোদিন তোমার একটা নতুন পোশাক পর্যন্ত আমি দিতে পারি নাই। ও ফাতেমা, তুমি আমার কাছে কি চাইবা? ও ফাতেমা, আমার কাছে তুমি চাইবা তো চাও, দেওয়ার মতো থাকলে তুমি অবশ্যই আমি তোমাকে দান করব। ও মা, পর্দার আড়ালের